ভারতকে হারাতে চমক দেওয়া স্কোয়াড বাংলাদেশের। হামজা চৌধুরীর সাথে ডাক পেলেন ইতালিয়ান একজনও। ভারতের বিপক্ষে ম্যাচের জন্য ঘোষিত স্কোয়াডে আছেন হামজা চৌধুরী ও সাকিব আল হাসান। সবচেয়ে চমক দিয়ে জায়গা নিয়েছেন ইতালিয়ান ক্লাবে খেলা ফাহমিদুল ইসলাম। এশিয়ান কাপ কোয়ালিফায়ার ম্যাচে বাংলাদেশের স্কোয়াডে কারা আছেন দেখে নিন প্রতিবেদন।
AFC Asian cup কোয়ালিফায়ারের জন্য দল ঘোষণা করেছে বাফুফে। গুঞ্জন সত্য করে সেখানে নাম আছে ইংল্যান্ডের বড় হওয়া হামজা চৌধুরীর। পাশাপাশি চমক আছে আরও মোহামেডানের গোলকিপার সাকিব আল হাসান ও ইতালিতে বড় হওয়া ফাহমিদুল ইসলাম আছেন এই স্কোয়াডে। আগামী 25শে মার্চ ভারতের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ দল। সেই ম্যাচকে সামনে রেখে ঘোষিত এই স্কোয়াডে গোলরক্ষক হিসেবে আছেন পরীক্ষিত মুখ মিতুল মার্মা। এছাড়াও মোহামেডানের সুজন হোসাইন, বসুন্ধরা কিংসের আনিসুর রহমান জিকো, মেহেদী হাসান শ্রাবণের সাথে আছেন মোহামেডানের সাকিব আল হাসানও। ডিফেন্সে খুব বেশি চমক রাখেননি ক্যাবরেরা, তবে সুযোগ পেয়েছেন মুরাদ হাসান, মেহেদী হাসান, শাকিল আহাদ তপু, রহমত মিয়া, শাকিল হোসাইন, ইসা ফয়সালরা। এছাড়াও তাজ উদ্দিনের সাথে তিন অভিজ্ঞ তারেক কাজী, তপু বর্মন, সাদ উদ্দিনরা আছেন স্কোয়াডে। এছাড়াও সুশান্ত ত্রিপুরা, ইয়াসিন খান, জাহিদ হাসানকে রাখা হয়েছে ভারতের বিপক্ষে এই কোয়ালিফায়ারের ম্যাচে। প্রতীক্ষিত বেশ কিছু নাম আছেন মিডফিল্ডারের তালিকায়। মোহাম্মদ হৃদয়, পাপন সিংদের সাথে সৈয়দ শাহ কাজিম, সোহেল রানা, চন্দন রয়, মাহবুবুর রহমান জনি আছেন শেখ মোরসালিন আছেন মিডে। বিদেশ থেকে দেশের ফুটবলে নাম লেখানো জামাল ভুঁইয়ার সাথে আছেন বাংলাদেশের ফুটবল ইতিহাসের সবচেয়ে বড় নাম বনে যাওয়া হামজা চৌধুরী। এদিকে দলটির ফরওয়ার্ডে চমক রেখেছে বাফুফে। ফয়সাল আহমেদ ফাহিম, রাকিব হোসেন, রাব্বি হোসেন, রাকিবুল ইসলাম, ইমন শাহরিয়ার, মোহাম্মদ ইব্রাহিমরা সুযোগ পাবেন তা ধারণা করা হচ্ছিল আগে থেকেই। তাদের সাথে আরিফ হোসেন, আল আমিন, পলাশ আহমেদ নোভার সাথে সবচেয়ে বড় চমক দেওয়া নাম ফাহমেদুল ইসলাম, যিনি কিনা খেলেন ইতালিয়ান ক্লাবে।